যারা জালেম তাদের বিচার পরে হবে যারা রিকশাওয়ালাকে থাপ্পড় মেরেছে তার বিচার পরে হবে যারা পাড়া প্রতিবেশী গ্রাম্য চাচা চাচিকে অপমান করেছে তার বিচার পরে হবে যারা দামিকতা দেখে দলীয় তা করে মানুষকে জেলে দিয়েছে তার বিচার পরে হবে পৃথিবীর মানুষ শুনে রাখুন বিশ্বের বাঙালি দিনী ভাই বোন যারা আমার সামনে আছেন যারা অনলাইনে আমাদের সাথে আছেন সারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে তাদেরকে আমরা অনুরোধ করে জানাতে চাই মনে রাখবেন কারুরও যদি মানুষের সাথে অন্যায় আচরণ তাকে তার নাম জুলুম তার বিচার পরে হবে যদি একদিন লেট হয় তাহলে পঞ্চাশ হাজার বছর যদি তিন দিন লেট হয় তাহলে দেড় লক্ষ বছর যদি পাঁচশো বছর দেরি হয় কতদিন হবে কম সাবধান বিচারের সময়সীমা ভালো মানুষের জন্য কয় মিনিট পাঁচ সাত মিনিট এক অক্ট সনাতের সমান বিচারের মাঠে একটা ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু এক অক্ট সলাতের সমান এক অক্ট ফরজ সলাত আদায়ের সমান এক অপ্ত ফরজ সালাত আদায়ের সমান মনে থাকবে না মনে হয় তো আমরা নিই মা আদায় করতে মিনিট লাগতে পারে আল্লাহ বলেছেন ভালো মানুষের বিচার হবে এক সময়সীমা পাঁচ সাত মিনিট দশ মিনিট আর কবরের সময়সীমা হলো বাসর রাতের সমান বাসর রাতের সমান চাচা তোবন ফুপা তোবনকে বাসর রাত সাজাতে হবে না বাসর ঘর এটা হারাম বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক কনেকে সুন্দরী করে সাজাতে হবে কথাই ঠিক এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার এখানেই আছে আপনি যদি মনে করেন আব্দুরাজ সাহেব কিনে নিয়ে আপনাকে ঠকিয়ে দিয়েছে আমার কিছু করার নেই ওখানে বাসর রাত কেমন হবে তা লেখা আছে বাসর রাতের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কনেকে সুন্দরী করে সাজাতে হবে কথা বলা আছে বাসর ঘরে ঢুকে আগে বইয়ের মাথায় হা দিয়ে ধোয়া পড়তে হবে তারপরে দূরে কাজ চলাত আদায় করতে হবে তারপরে দাম্পত্য জীবনে যেতে হবে গেলাম রাত দশটার সময় কিছু কথাবার্তা বললাম তারপরে সাংসারিক যে দূরে কাজ করলাম তারপরে কিছু কথাবার্তা বললাম রাত দুটা বেজে গেল এখন ঘুমাতে গেলাম তাহলে ঘুমিয়ে থাকলাম তিন ঘন্টা পাঁচটার সময় আজান হয়ে গেল এই তিন ঘন্টা ঘুমালাম রাসুল সাল সাল্লাম বলছেন কবরের সময়সীমা হলো বাস রাতের সমান তাহলে মোটামুটি কবরের থাকার সময়সীমা হলো আড়াই তিন ঘন্টা চার ঘন্টা এরকম হতে পারে যখনই ভালো মানুষকে ঘুম থেকে জাগানো হবে তখন সে বিরক্ত হয়ে বলবে আরে এখনই তো ঘুমালাম এভাবে তারা হোড়া করে জাগানো হচ্ছে কেন তাকে কেউ জাগাবে না তার কাছের মানুষ ছাড়া আল্লাহ রসুল বলছে রাতের ঘুমানের মতো তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো তুমি উত্তর সুন্দর দিয়েছ লাইফকে জিল্লাহবাহি তাকে কেউ জাগাবে না তার প্রিয় মানুষ ছাড়া তাকে কেউ জাগাবে না তার প্রিয় মানুষ ছাড়া যখন জাগাতে যাবে তখন বিরক্ত হবে এই তো ঘুমালাম তুমি জাগালে কেন অথচ ঘুমিয়ে আছে দুই হাজার কোটি বছর থেকে চারশো কোটি বছর থেকে বিশ হাজার বছর থেকে পঞ্চাশ হাজার বছর থেকে ঘুমিয়ে আছে কিন্তু যখন তাকে উঠাবে তখন ও কি মনে করবে কেবলই ঘুমাল তো বাসরাতের সমান এই তো ঘুমালাম যদি ভালো মানুষ হয় তাহলে কবরের সময় সীমা সমান আর যদি ভালো মানুষ হয় তাহলে বিচার মাঠের সময় সীমা কতটুকু পাঁচ সাত মিনিট দশ মিনিট এক অক্ত সলাত আদায়ের সমান বিচারের মাঠে যদি জাল একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর তিন দিন যদি লেট হয় তাহলে দেড় লক্ষ বছর যদি পাঁচশো বছর দেরি হয় তাহলে কতদিন আমি বলতে অক্ষম সম্মানিত দিনী ভাই বোন ভোলেও কোনো দিন জুলুমবাজি করে একদিন এক ঘন্টা বাঁচার চেষ্টা করবেন না ফেরাউন ডুবে গেছে আমার যেন নৌকা ডুবে না যায় আমি একটু বাঁচতে চাই সংবরণশীল হয়ে ধৈর্যশীল হয়ে ধৈর্যের পরিচয় দিয়ে কক গালি না দিয়ে গাম্ভীরতা না দেখে অল্প সময় বাঁচে বেঁচে থাকার চেষ্টা করুন আমার মা নকল করছেন আমার নানির কথা আমার নানি আমার নানাকে বলতেন যে আশেপাশের লোক যে ধান কেটা নিল তুমি কখন যাবা তখন আমার নানা উত্তরে বলতেন হুম তো ওছে বললে তো আমি কি বুঝলাম হুম যদি চাপ দিয়ে আমার নানি আদায় করতো তখন বলতেন যে আশেপাশের লোক কায়টা নে তারপরে কাটবো তা আমার নানার জীবন তো চলে গেছে আমার নানির জীবন তো চলে গেছে আমার খালা সেরাজ্যুর হচ্ছেন আমার খালু তো আমার নানা আমার খালার বাড়িতে বেড়াতে এসেছেন বেটিকে দেখতে এসেছে এখন দেখার পরে চলে গেছে বাড়িতে তো আমার নানি জিজ্ঞাসা করছে বেটি কেমন হয়ে আছে এটাই হলো সব আর কিছু এখন আমার নানি কি বুঝলেন বেটি যে তুমি তো কি বুঝলেন হয়তো আমার বেটির সাথে দেখাই হয়নি বাইরে বসে দেয় কীভাবে চলে গেছে এমন হয় তো দুনিয়া থেকে চলে গেছে সময় তো গেছে এইভাবে বেঁচে থাকতে হবে না যাতে মানুষ কষ্ট পাবে প্রয়োজন না এই তো সেদিন ছিল চল্লিশ বছর বয়স আজ দেখি ষাট বছর বয়স তাহলে আবার কয়দিন পরে ঘুম থেকে উঠে দেখবো আমার বয় অত হয়ে গেছে আসি আমি এখন মরছি ছেলেরা সব প্রস্তুত তাড়াহুড়া করে চাপাই নিয়ে যাবে মেডিকেলে নিয়ে যাবে যেতে যেতে শেষ কেন আপনি এই জীবনে এরকম করছেন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে সুদের সত্তর ভাগের সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ভাষাটা কেমন সুদের ব্যাপারে আল্লাহ রসুল যেমন ভাষা ব্যবহার করেছেন পৃথিবী তার কোনো জায়গাতে কোনো পাপের ব্যাপারে এরূপ ভাষা ব্যবহার করেননি এক এক খেলে একটু চেয়ে থাকবেন কেউ নড়াচড়া করবেন না নাহলে বুঝতে পারবেন না আমি হাদিসে একটা লম্বা অনুবাদ করছি এই সুদ দেখাতে গিয়ে সামরাজ্য জন্দরা জি আল্লাহ তাল বলেন হ্যাঁ সব সল্লহ আলিসলাম একদম ফজরের সরা দাড়াই করে আমাদের মুখামুখি হয়ে বললেন হালরা মিন কুমার রুইয়া সঙ্গী সাথে তোমরা গত রাত্রে কোনো স্বপ্নে কিছু দেখেছ বলনা না আমরা বললাম চিনা আমরা আজ রাত্রে স্বপ্নে কিছু দেখিনি তিনি বললেন ইন রায় তোল্লায় রায় তারা চোলা এনে আমি গত রাত্রে দুইজন লোককে দেখলাম ফাঁকায় আনি তারা দুজন আমার কাছে আসলো ফা খা যাবে তারা আমার দুই হাত ধরে আমাকে টেনে নিয়ে যেতে লাগলো বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে যেতে দেখলাম একটা লোক বসে আছে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে লোহার বাঁকা লাঠিটা তার মুখের ডান দিকে ঢুকে দিচ্ছে ফেড়ে বাম দিকে নিয়ে যাচ্ছে আবার তার বাম দিকে লাগাচ্ছে আবার মুখটা ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে বাম দিক ফেড়ে ফেলতে না ফেলতে আবার ঠিক হয়ে গেছে যতবার এরকম করছে অপর দিক ঠিক হয়ে যাচ্ছে আমি বললাম জিরাইল মাহাজাব একই কথা তারা দুজন বলে নিন চলতে থাকেন ফান না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে দেখি একটা রাজল একটা মানুষ শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে ফাজারা বাহু তাদা দাহাল হাজারো ফান তালাক এলাই তার মাথার উপরে মাংছে জোরে পাথরের বাড়ি মাথাটা ভেঙে একবারে ছাতু ছাতু হয়ে যাচ্ছে পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে সে পাথর নিয়ে আসতে যাচ্ছে আনতে নানতে দেখে মাথাটা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার পাথরটা চলে যাচ্ছে ওইদিকে আবার নিয়ে আসছে আমি বললাম মা দৃশ্য তারা দুজন বলে ইন তারেক চলতে থাকেন কিছু না বলে আমি চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা গর্তের কাছে আল্লাহ কোনো আছে। সেই গর্তের উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ওই তন্দুরি রুটি যে চুলাতে বানাই সেরকম তাহা তাহাত তার ভিতরে দেখি আগুনটা করে আগুন জ্বলছে তখন ওর ভিতরে যা কিছুটা একটু কমে যাচ্ছে দেখি উল্ল অবস্থায় পুরুষ আর নারী জমা হয়ে দাদা উপরে উঠে যাচ্ছে আবার নিচে নামছে আর উঠে উপর চলে যাচ্ছে দুইজন জমা ধরে আছে তাদের পড়নের কোনো কারণ নাই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি বললাম মাজা জিবরাই একই দৃশ্য কালা তারা দুজন আমাকে কিছু বললেন না এন তালে চলতে থাকলেন আমিও বললেন চলেন আমিও চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা রক্তের নদী দেখি নদীতে শুধু রক্ত পানি টানি নেয় কিছু নেই রক্তের নদীর মাঝে একটা লোক আছে পাশে একটা লোক রয়েছে যে লোকটা পাশে আছে তার হাতে একটা আহ আছে পাথর আছে যতবার রক্তের নদী থেকে লোকটা উঠতে চাচ্ছে ততবার পাশ থেকে মেরে তার মুখকে ভেঙে চুর করে দিচ্ছে চুরমার করে দিচ্ছে ও ভিতরে চলে যাচ্ছে আবার আসার চেষ্টা করছে আবার পাথর মাঝে বললাম একই দৃশ্য তালা তারা দুজন বললেন ইনতালিক চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা বাগানে সেই বাগান দেখি খুব সুন্দর বাগান অফিয়া সাজারন্ত নাজিমা বাগানে দেখি একটা খুব বিরাট গাছ সেই গাছের পাশে দেখছি একটা বৃদ্ধ মানুষ হেলান দিয়ে বসে আছেন দেখি একটা দূরে একটা লোক তার হাতে একটা লহার লাঠি আছে নারা ও আগুনকে এভাবে লহার লাঠি দিয়ে উত্তেজিত করছে ফাসায়দা বিয়া সাজারা তারা দুজন আমাকে ধরে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝি দিকে একটা ঘরে ঢুকে দিলেন আরে গাছের মাঝে ঝিতে ঘর সুন্দর দামি ঝকঝকে ঘর ঘর আমি জীবনে দেখিনি সবকিছু দেখলাম সেখানে দেখি যুবক যুবতী পুরুষ নারী বৃদ্ধ বৃদ্ধা পরিপূর্ণ হয়ে আছে তারা দুইজন আমাকে সেখান থেকে বের করে নিলেন আর উপরে নিয়ে গেলেন আর একটা ঘরে ঢোকালেন দেখি সেই ঘর আগের ঘরের চেয়ে অনেক উত্তম সেই ঘরে আছে শুধু যুবক আর বৃদ্ধ মানুষ আছে এইবার তারা দুইজনকে আমি বললাম এতক্ষণ পর্যন্ত যা কিছু দেখলাম আমাকে বলে দেন তখন তারা দুজন বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে সব বলে আপনাকে আপনি কি দেখলেন ওই যে প্রথমে দেখলেন একটা লোক বসে আছে তার মুখের ডান দিক দিয়ে লাঠি ঢুকিয়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে বাম দিকে নিয়ে যাচ্ছে ফরাজুল কে মৃত্যু মিথ্যা কথা বলতো যারা জীবনে মিথ্যে কথা বলবে তাদের এই অবস্থা হবে যতদিন পর্যন্ত বিচার না হয়েছে এরকম হতে থাকবে মিথ্যা কথা বললেন কেন সুলিও হবে না ফাঁসিও হবে কেন আপনি মিথ্যা কথা বলতে গেলেন কেন আপনি মিথ্যা সাক্ষী দিবেন আবিস বোখারি মুসলিম এক খেয়ালে চেয়ে থাকবেন যার মুখ ফেলে ফেলা হচ্ছে এ হলো মৃত্যু বিচারের দিন পর্যন্ত এই তার শাস্তি হতে থাকবে বিচার হলে কি হবে বুঝে যাচ্ছে জাহান্নাম হবে তবে আল্লাহ ভালো জানে তুই ওই যে দেখছেন জেলটা শুয়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচি করে দেওয়া হচ্ছে তোমরা جنুন আলেম মনে হচ্ছে মাওলানা মানুষ উনি কেমন মানুষ মাওলানা মানুষ হুজুর এবারে হাটকা পড়েছে বক্তাস्रोतার পরিচয় বই পড়তে হবে জরুরি হুজুর দিয়ে জাহার নাম উদ্বোধন হবে কাকে দিয়ে জাহার নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে আল্লাহ বলছেন যে জিব্রাইল আমাকে নিয়ে যাচ্ছেন উপরে হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ফোটে বে জিভাকে আগুনের দিয়ে কেটে দেওয়া হচ্ছে আগুনের কেঁচি দিয়ে জিভা কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল মান আমার একই কথা জিভা কেন আগুনের কেঁচিতে কেটে দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন হাউলাই ক্ষত বহন এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো আমি জানি না আপনার মুফাসের কি হবে আপনার মুফাসের দিয়ারের মাটিতে এসে তিন ঘন্টা বক্তব্য দিল তারপরে বলছে এই আয়াতের তাপসির তো আরো দুই দিন লাগবে আল্লাহর কসম ওরকম তাপসির দুনিয়াতে নাই আপনি বাস্তব পরীক্ষা করবেন এই ছেলে কতদিন থেকে টাকা এভাবে উঠা হোক তাপসির মা বলো যে ভুলে হয়েছে আর কোনো দিন না এই ছেলে সরব তোমাকে বলছি বাংলা তাপসির কাশির পাওয়া যায় সবচেয়ে বড় এবং ব্যাপক তোমার হুজুরকে বলে দিও দশ নম্বর আয় পর্যন্ত তাপসির করবেন তারপরে তুমি বাংলা খুলে বসে থাকবা আল্লাহ রস্তে তোমার সাথে তার কোনো মিল খাবে না তোমাকে ফাঁকি দিয়েছে জাতিকে ফাঁকি দিয়েছে বিশ হাজার টাকা লস হয়েছে আবার মুরগির গোস্ত আবার একটু মনিষ হয়ে গেলে চোখ গরম গাড়ি পাঠাননি আমি দেখে আসছি না নব্বই সাল থেকে দেখছি কতদিন থেকে নব্বই সাল থেকে দেখছি আমি কোনো দিন বলিনি গাড়ি কোথায় কোনো দিন বলিনি গাড়ি কোথায় ব্যবস্থাপনা ভালো হয়নি কেন কোনো দিন বলিনি বিমানবন্দরে ঢোকে যখন বিমানে উঠতে যাই তখন যারা নিয়ে যায় তারা বলে আপনি থামেন আপনি এখানে বসে তো কিছুক্ষণ পরে বলে যে চলে তার মানে ওই আর সব আমলো যে গাড়িতে উঠেছে ওকে আমাকে ওখানে উঠতে দিবে না ওই গাড়ি নিয়ে এসেছে তার নাম ভিআইপি বলছে আমি ভিআইপি হিসাব করি করে নেব যখন যেখানে যায় যাই পিছনে মানুষ এমনি হেঁটে বেড়াচ্ছে এরা আল্লাহর অশেষ দয়া এর নাম দয়া এর নাম কি এর নাম দয়া কোনো দিন একটা মিনিটের জন্য নিজেকে হিসাব করে না একটা মিনিট আজকে এখানে এসেছি কিছুক্ষণ আগে বাড়িতে যেভাবে ছিলাম সেভাবে এসে মুসলিউদ্দিন বলছি যে দুবাই বিমানবন্দরে লুঙ্গি পরে আছেন জরিমানা লাগবে ওই জরিমানা আগে লাগুক তো তারপর দেখা যায় জরিমানা আগে লাগুক গ্রামের মানুষ খুব সাধারণভাবে থাকার চেষ্টা করি আল্লাহকে বলি আল্লাহ আমার ভুল ত্রুটির কারণে জামিয়া ক্ষতি না হয় আর একটা বলি আমি যদি কিছু বান্দিকি করে পার হতে না পারি তাহলে জনগণ যেসব করা হাদিসের কথা বলেছি ওরা যে মেনে চলছে ওই দিক দিয়ে একটু বিচার মাঠে পার করে দিও কোনো রকম করে অন্তত এইটুকু তুমি দাবি রক্ষা করো এভাবে বলি আল্লাহকে নিজে কিছু করে সফল হতে পারবে এমনটা মনে বলে না সম্মানিত তিনি ভাই বোন তারপরে আল্লাহ রসুল বলছেন যে দুইজন বলছেন ওই যে আপনি দেখলেন যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে সে হচ্ছে সুদখোর সুদ খেতে যার কারণে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে মুখকে ভেঙে চৌচির করা আছে চৌচির করা হচ্ছে পৃথিবীর তিনি মুসলিম ভাই বোন সম্মানিত উপস্থিত তিনি ভাই বোন যারা মিডিয়াতে আমাদের সাথে আছেন তাদেরকে আমরা অনুরোধ জানিয়ে বলছি সুদ মহাপাপ বিনিময় জাহান্নাম কেউ যদি সুদ খায় তার উপর আল্লাহর অভিশাপ হবে রাসুলের অভিশাপ হবে কেউ যদি এক টাকা সুদ খায় তা হবে ছত্রিশ বার চেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে কেউ যদি সুদ খায় সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে চেনা করলে যেমন পাপ হয় কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তার মুখে পাথর মেরে তার মুখে চৌচিৎ করা হবে অতদিন পর্যন্ত এর শাস্তি হতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হয়েছে ওই যে দেখলেন বিশাল গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আল্লাহ ইসলাম ওই যে একটা লোক দেখলেন যে আছে করছে হচ্ছেন করছেন এই যে আমি আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিবরাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মুখটা আকাশের দিকে করেন আমি করলাম আমি দেখলাম সুন্দর একটি ঝকঝকে ঘর তারা বললেন এটা হচ্ছে আপনার ঘর আমি বললাম তা আমি আট খলো তাহলে আপনারা দুজন ছেড়ে দেন আমি ঘরে ঢোকে যাই তখন তারা বললেন না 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 আপনার বয়স বাকি আছে যেদিন আপনার বয়সে বয়স শেষ হয়ে যাবে সেদিন আতাইটা মানুষ এলাকা আপনি আপনার ঘরে চলে আসবেন হাদিস বোখারি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সুদের মতো নেতারজনক নোংরা পাপ থেকে বেঁচে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি কেউ যদি সুদ খায় কেউ যদি ঘুষ খায় কেউ যদি অসর জাকাত আদায় না করে তাহলে সে রুজি দিয়ে জাহান নামে যাবে শুনুন সে রুজি দিয়ে তার কোনো এবাদত কবুল হবে না ওই যে যে লোকটা বিদেশে আছে হাত তুলে ধোয়া করছে হাত তুলে দোয়া কবুল হয় হাত তুলে দোয়া করছে আল্লাহ বলছেন যে কি করে দোয়া কবুল হবে তার খাদ্য আছে হারাম তার পোশাক আছে হারাম তার পানি হচ্ছে হারাম তার জীবিকা নির্বাহ হারাম আন্না ইস্তা তার দোয়া কি করে কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না আপনার কোনো এবাদত কবুল হবে না লায়াত খোলার জান্ন গোজেবিল হারাম ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম উপায়ে বড় হয় রাসুল সাল্লাম বলছেন যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম যথেষ্ট সমন্বিত দিনী ভাই বোন শুধু খেয়ে ছেলে মেয়েকে লালন পালন করিয়েন না ব্যাংক থেকে লোন নিয়ে ছেলে মেয়েকে লালন পালন করিয়েন না আমি আপনার কাছের ভাই আমি আপনার দিনী ভাই আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি